আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা দেখছেন দেশে থেকে বা দেশের মানে বাইরে থেকে যারাই দেখছেন সবাইকে ঈদ মোবারক। আজকে কিন্তু আমাদের শোরুম কিন্তু খোলা, ঈদের দিন আজকে আমাদের এখানে শোরুমও খোলা আছে, প্লাস হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার খোলা আছে। তো আজকে যেই সিস্টেমটা নিয়ে কথা বলতেছি আমি একটু ছবি দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আমরা সিস্টেম প্লেয়ার নিয়ে কথা বলতেছি হচ্ছে এইটা। এই এই মিউজিক প্লেয়ারটা আমার কাছে গতকালকের আগের দিন আসে। এটা হচ্ছে Sony M S C G N বারোশো ডি মডেল, একদম চকচকে মডেল। তবে যারা দেখতে পাচ্ছেন ধুলাবালি, জাস্ট এটা ধুলাবালি খালি, এটা এছাড়া আর কিছু না। এই দেখেন, একটু দেখাই যদি ভালো করে তাহলে বুঝতে পারবেন যে এই সিস্টেমটা এই যে এই অবস্থায় এইটাই আছে আর কি, একদম সব কিছু ফ্রেশ ট্রেশ অবস্থায় আছে। তো আমি গতকাল পরশু দিন কালেক্ট করি, কালেক্ট করার পরে রেখে দিই, কারণ যেহেতু আমাদের অনেক সেল ছিল, সার্ভিসিং ছিল, আসলে এটা ধরা হয়নি। তো এটা সব কিছু রানিং টানিং আছে। এটা Sony M S C G N G N বারোশো ডি, হ্যাঁ। তো এইটার সব কিছু পারফেক্টলি কাজ করতেছে, ডিভিডি সব সব কিছু রানিং হচ্ছে এটার। আপনি সাথে আপনি সাথে আমাদের কাছে এক বছর পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তবে এটা যা দেখতে পাচ্ছেন একদম ভালো কন্ডিশনে আছে আর কি। এটার আমি একটু দেখাই, এটা কিন্তু একটা ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা কিন্তু একটা সিস্টেম কালেক্ট করার জন্য কিন্তু পুরো বাংলাদেশ সব জায়গায় ঘুরি। যদি দেখি যে একটা ভালো কন্ডিশন ফ্রেশ প্রোডাক্ট হয়, ভাই মানে আপনি আপনি আমি চলে যাই চুম্বকের মতো, কারণ যেখানে ভালো প্রোডাক্ট বা ভালো ফ্রেশ সিস্টেমগুলো পাই, এগুলো সবসময় আমাদের দোকানে এনে আমরা বিভিন্ন জায়গায় জায়গায় কাস্টমার আমাদের কাস্টমার কিছু আমাদের কিছু কাস্টমার থাকে যারা এগুলো শুধু শুধু এইসব সিস্টেমগুলোকে মানে আপনার কিনবে, তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসি। এখানে দেখেন আমাদের বারোশোটি আমাদের স্টক অনেকগুলো আছে, তবে এটা ফ্রেশ কন্ডিশন আছে, আপনি চাইলে এটা নিতে পারেন বা বুক করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে কেএম সেভেন আছে, K M seven, K M K M double seven, Zoox twenty আছে একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, জেরেক্স হান্ড্রেড আছে তিন পিসের মতো আমার আমার স্টকে এখন, যে আপনার জেন হান্ড্রেড ডি আছে, পরে তেরোশো ডি আছে প্রায় চোদ্দো পিসের মতো ইনশাল্লাহ। এখানে যে G Z X double eight D আছে, এইটা তো এইটা আমার কাছে এক পিসই আছে। তো এইটা যেটা দেখতে পাচ্ছেন আসলে সচরাচর আপনি টাকা হইলে কিন্তু কখনো এগুলো কিনতে পারবেন না। কারণ কেন কিনতে পারবেন না, আপনি আমাদের কথাগুলো মাইন্ডে নেবেন না, কারণ এসব সিস্টেমগুলো যেহেতু অ্যান্টিক হয়ে গেছে, বিশ পঁচিশ বছর বা দশ বছর আগের পুরো সিস্টেমগুলো হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু এগুলো সহজে কিনতে পারবেন না বা একটা ফ্রেশ প্রোডাক্ট চাইলে কিনতে পারবেন না। অনেকে দেখা গেছে একটা গাড়ি কিনে অনেক টাকা হয়েছে বা টাকা হয়েছে গাড়ি কিনতে, কিন্তু গাড়িটা ভালো পড়ে না, বা অনেকটা জিনিস কিনছে শখ করে ভালো পড়ে না। আপনি একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, আপনার সব জিনিসে ভালো পড়বে আর কি। আমাদের আমরা এক বছর পার্সেন্ট গ্যারান্টি দিই। আমরা এখানে কোথাও কোনো ধরনের ফেক জিনিস সেল করি না বা ডুপ্লিকেট রিমোট সেল করি না। আমরা এখানে মানে অনেকে কাস্টমার বলে কি ভাই আপনি কাজ করে সেল করেন না, ভাই আমরা কাজ করে সেল করি না, আমরা জাস্ট অরিজিনাল জিনিসটাই কিনি। আগে অনেক অনেক আগে কিনতাম, হ্যাঁ, যে অনেক কাজ করা জিনিস কিনতাম তখন বুঝতাম না, এখন এখন বুঝি। তো এখন চেষ্টা করি যে যেগুলো কাজ করার সিস্টেম থাকে এগুলো থেকে ইগনোর করে অ্যাভয়েড করে আমরা একটু ভালো সিস্টেমগুলো কিনি, দুই টাকা বেশি হলেও ভালো সিস্টেমগুলো কিনে, যাতে কাস্টমারগুলো ভালো করে আপনার সিস্টেমগুলো যাতে ইউজ করতে পারে, কোনো কোনো ধরনের হ্যাসেলের মধ্যে না থাকে। আর আমরা কিন্তু এক বছর পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এক বছরের পার্সেন্ট গ্যারান্টি বলতে কি, আপনি এইটা প্রবলেম হয়ে গেলে আমরা আপনাকে ফ্রিতে সার্ভিসিং করে দিব, আর পার্টস লাগুক সেটা আমরা দিব আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এক বছর আমরা পার্টসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমাদের তরফ থেকে।
এক বছর চলে গেলেও আপনি বাকি সারা জীবন আপনি আমাদের কাছে ঠিক মানে সার্ভিস করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমাদের ঠিকানা একটু বলে দিই। আমাদের এখন তো সাত দিনই বন্ধ থাকবে। আপনার মার্কেট, আমাদের দশতলা মার্কেট হচ্ছে এখন সাত দিনই বন্ধ। তো
সার্ভিস সেন্টার হচ্ছে এই শোরুমটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। তো আপনারা চাইলে আমাদের এখানে সার্ভিসের জন্য আসতে পারেন। আর এখানে আমরা হচ্ছে এখন প্রোডাক্ট সেল করতেছি আর কি। সব কিছু আমাদের স্টকে আছে, একদিন আসেন দেখতে পারবেন।